সেফটি ট্যাঙ্কি সম্বন্ধে আমি আপনাদেরকে খুব সুন্দর একটা ধারণা দেব। আসলে এই কথাগুলো আপনারা আগে শুনুন, তারপরে আপনাদেরকে আমি বুঝিয়ে দিব সেফটি ট্যাঙ্কি এমন হয় কেন।
সুপ্রিয় দর্শক, গতকালকে রাত্রে ভাদাইল দক্ষিণপাড়া রহমতুল্লাহর বাড়িতে সেফটি ট্যাঙ্কি বাস্ট হয়ে যে দুর্ঘটনাটি ঘটে, সেটা কিন্তু ঘটনাস্থলে থেকেই ম্যানেজার কিন্তু সঙ্গে সঙ্গে মারা গিয়েছে এবং
এই বিল্ডিংয়ের সেফটি ট্যাঙ্কি হবে। সেফটি ট্যাঙ্কিটা কিন্তু আপনারও বাস্ট হবে না। যে কোনো বিল্ডিংয়ে আপনারা সেফটি ট্যাঙ্কি করেন, বিল্ডিংয়ের ভিতরে করেন, বাস্ট হবে না। ইমরান ভাই যে ভিডিওটা করছেন, সাংবাদিক সাহেব, ভিডিওটা আমাদের অনেক বোঝার বিষয় আছে। সেফটি ট্যাঙ্কি কাজ করতে গেলে কী কী করতে হয় সেই বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করবো এবং তুলে ধরবো। আমরা কিন্তু মাটি কেটে নিছি, মাটি কেটে নিয়ে কিন্তু এখানে ঢালাইটা করতে করা হচ্ছে। এই ঢালাইয়ের পর কিন্তু আমরা চারি সাইডে গাঁথুনি করব, যে দশ ইঞ্চি গাঁথুনি। আপনার সেফটি ট্যাঙ্কির সেফটির জন্য কিন্তু অবশ্যই চারি সাইডে আপনারা দশ ইঞ্চি গাঁথুনি দিবেন। তাছাড়া কিন্তু আপনার গাঁথুনি যদি পাঁচ ইঞ্চি করেন সেক্ষেত্রে কিন্তু হয়তো বা মাটির চাপে কিন্তু ফেটে যাবে। ফেটে গেলেও কিন্তু আপনার এই সেফটি ট্যাঙ্কিটা অনেক সময় হয়তো বা বাস্ট হওয়ার সম্ভাবনাও থাকবে। আর সেফটি ট্যাঙ্কি আপনার হান্ড্রেড পারসেন্ট বাস্ট হবে না। আমাদের কাজগুলো যদি ফলো করেন, রুলসগুলো যদি মেনে চলেন, সেক্ষেত্রে আপনার কাজটা ভালো হবে। দেখেন আমরা কিন্তু এখানে গাঁথনিতে কেমিক্যাল ব্যবহার করতেছি। গাঁথনিতে কেমিক্যাল ব্যবহার করতে হবে এবং ফিনিশিংয়ে কিন্তু আপনাকে কেমিক্যাল ব্যবহার করতে হবে। এবং যে গাঁথুনিটা আপনারা দশ ইঞ্চি চারি সাইডে করতেছেন, এই গাঁথুনিটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট জয়েন্টগুলো আপনার কিন্তু অ্যাকুরেট হতে হবে। বাইরে থেকে যেন কোনো ধরনের পানি যেন ভিতরে শোষণ না করে এবং ভিতর থেকে কোনো পানি যেন আউটসাইডে বের না হয়, এই বিষয়গুলো কিন্তু আপনাকে হান্ড্রেড পারসেন্ট খেয়াল রাখতে হবে। তাছাড়া কিন্তু আপনার বিল্ডিংয়ের সাইডে যদি এরকম সেফটি ট্যাঙ্কি হয়, সেই বিল্ডিংয়েও কিন্তু আপনার দেখা যাচ্ছে যে এই পানিগুলো বের হয়ে এই পানিটা গিয়ে আপনার বিল্ডিংটাকে নষ্ট করতে পারে, বেসগুলোকে নষ্ট করতে পারে। অবশ্যই আপনারা কেমিক্যাল ব্যবহার করে নেবেন। এবং এই দশ ইঞ্চি গাঁথুনির পর যদি আপনারা ইচ্ছা করেন পাঁচখানে মাঝখানে কিন্তু পাঁচ ইঞ্চি গাঁথুনি দিতে পারেন। যেমন আমরা এখানে মাঝখানে কিন্তু পাঁচ ইঞ্চি মাজার দিয়েছি। অবশ্যই সেফটি ট্যাঙ্কি কিন্তু অনেক সময় দেখা যায় দুই পাটে করা হয়। দুই পাটে না করে আপনারা তিন পাটে করার চেষ্টা করবেন। মানে এই আউট সাইডটা আমরা চারি সাইডে দশ ইঞ্চি গাঁথুনি দিচ্ছি এবং মাঝখানে কিন্তু পাঁচ ইঞ্চি দিব। এবং পাঁচ ইঞ্চি সেই গাঁথনিটা কিন্তু অবশ্যই আমরা কি করব যে চেম্বার তিনটা করব। সেফটি ট্যাঙ্কির ক্ষেত্রে অবশ্যই চেম্বার করেন, সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো হয়। এবং এই তিনটা চেম্বারের কারণে কিন্তু আপনার দেখা যায় যে আউটলাইন যেটা বের হবে সেইখান দিয়ে কিন্তু আপনার ক্লিয়ার পানিটা বেশি বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাহলে কিন্তু আপনার কাজটা অনেক ভালো হবে। আর সেফটি ট্যাঙ্কে বাস্ট হওয়া নিয়ে যে বিষয়টা, সেফটি ট্যাঙ্কে আপনারটাও কিন্তু হান্ড্রেড পারসেন্ট বাস্ট হবে না। এখানে কিন্তু দুইটা লাইন কিন্তু আপনাকে ক্লিয়ার রাখতে হবে, একটা দিয়ে যেটা ঢুকবে এবং একটা দিয়ে যেটা বেরোবে। আর উপরে দেখেন গাঁথনিগুলো করা হয়েছে, এখানে কিন্তু গাঁথনিটা সব গাঁথনির সাথে অ্যাকুরেট মিল আছে, কিন্তু এখানে কি করতে হবে আপনাকে উপরে যে যখন ছাদটা দিবেন, এই ছাদ যখন দিবেন তখন কিন্তু এই, এই ট্যাঙ্কি থেকে ওই ট্যাঙ্কিতে কিন্তু যখন পানিটা ভরাট থাকবে তখন কিন্তু বাতাস যাওয়া আসা করবে না। আপনারা ভালো করে খেয়াল করেন, এই পয়েন্টটা কিন্তু আপনারা অবশ্যই মনে রাখতে হবে যে ট্যাঙ্কির উপরে যখন ফাইনাল গাঁথুনি হবে অবশ্যই তিন থেকে পাঁচ ইঞ্চি সব কয়টা চেম্বারে কিন্তু আপনাকে বাতাস পাস করার জন্য এরকম ফুঁকার রাখতে হবে। যেমন আমরা ইট কেটে এই ফুঁকারগুলো কিন্তু বের করতেছি, এটা আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু আমরা গাঁথুনিটা দিয়েছিলাম। এটা কিন্তু আমরা ফুঁকার বের করে রাখি দেখানোর জন্য, এই জন্য দিয়েছিলাম যে অনেক জায়গায় এই সেফটি ট্যাঙ্কিটা কিন্তু বাস্ট হয়। শুধু এই কারণেও না, আরও কারণ আছে। এই সেফটি ট্যাঙ্কির যখন আউটলাইনটা আপনারা বের করে দিবেন তখন অনেকেই দেখা যায় যে পাইপটা ব্যান করে ট্যাঙ্কির ভিতরে ঢুকে দেয়। ট্যাঙ্কির ভিতরে কিন্তু ব্যান করে ঢুকে দেওয়া যাবে না, আপনাকে কিন্তু স্ট্রেট পাইপটা রাখতে হবে। যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি, স্ট্রেট যদি সোজা করে পাইপটা বের করে রাখেন তাহলে আপনার কি হবে যে পানির লাইনটা ক্লিয়ার থাকবে এবং এই এই ফুঁকার দিয়ে, এই পাইপ দিয়ে কিন্তু ভিতরে বাতাসগুলো ঢুকবে, তাহলে কিন্তু আপনার কাজটা ভালো হবে। এই বাতাস ঢোকার কারণে আপনার সব কয়টা ট্যাঙ্কি কিন্তু বাতাস যাওয়ার জায়গা থাকলো। এই জায়গা থাকার কারণে আপনার সেফটি ট্যাঙ্কিটা কিন্তু কখনোই বাস্ট হবে না। এইভাবে যদি কাজ করেন সেই কাজটা কিন্তু আপনার হান্ড্রেড পারসেন্ট হবে। দেখেন অলরেডি কিন্তু আমাদের সেফটি ট্যাঙ্কিটা ঢালাই হয়ে গেছে এবং ঢালাইটা কিন্তু আমরা স্লোপ করে দিয়েছি। স্লোপ করে দিয়ে এখানে কিন্তু এক্সট্রা নেট করে আবার কিন্তু ঢালাই দিব, যাতে আমাদের সেফটি ট্যাঙ্কি পুরোটাই সমান হয়ে থাকে, কোনো যেন উঁচু না থাকে। কাজটি কেমন হয়েছে অবশ্যই আপনাদের সুন্দর মতামত দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।